আরজিকর ইস্যুতে ধারাবাহিক আন্দোলনের মাঝেই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের তরফে 12 ঘন্টা কাজ করার জন্য আবেদন জানানো হয়েছে। সোশ্যাল মিডিয়া ও এক শ্রেণীর সংবাদ মাধ্যমে প্রচারিত এই খবর সম্পূর্ণ মিথ্যে, স্পষ্টতই জানিয়ে দিলেন আন্দোলনকারীরা। রবিবার বৃষ্টির মধ্যেই আন্দোলন মঞ্চে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের তরফে বলা হয়েছে, আমরা কাজে যোগ দিইনি, আন্দোলনের মাঝেই রোগীদের স্বার্থে আগের মতোই এখনও সাহায্য করছি, আগামী দিনেও তা করব।
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা একটা খবর শুনে সত্যিই আশাহত এবং দুঃখিত। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং কিছু নিউজ মিডিয়াতে আমরা দেখলাম যে আমরা বাঁকুড়া জুনিয়র ডাক্তাররা নাকি আলাদা করে কাজে যোগদান করার জন্য আবেদন জানিয়েছি এবং আমরা নাকি 12 ঘন্টা করে ডিউটি করব, সেরকম কিছু খবর বেরিয়েছে। কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমরা এরকম কোনো আবেদন জানাইনি। আন্দোলনের শুরু থেকে আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা যথাসম্ভব চেষ্টা করেছেন রোগী সাধারণকে পরিষেবা দিয়ে যাওয়ার এবং আমরাও ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও করব। রোগী পরিষেবাতে যাতে স্যারেরা আমাদের ডাকলে অবশ্যই গেছি এবং যাব। এখানে ইন্টার্ন, পিজিটি, হাউস স্টাফ কোনো ভেদাভেদ নেই। আমরা অফিসিয়ালি কোনো কাজে যোগদান করিনি। আমরা শুধুমাত্র যাতে রোগী পরিষেবা সঠিকভাবে চলে তার জন্য আগেও সাহায্য করেছি, এখনো সাহায্য করব এবং আগামীতেও সাহায্য করে চলব, শুধুমাত্র রোগীর স্বার্থে। এই বিভ্রান্তমূলক পোস্ট ছড়িয়ে আমাদের এই আন্দোলনকে লঘু করার চেষ্টা করবেন না। আমরা আমাদের সহযোদ্ধাদের সাথে আগেও ছিলাম, এখনো আছি এবং আগেও থাকবো। এবং স্বাস্থ্য ভবনের সামনে আমাদের যে সহযোদ্ধারা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে মাটি আঁকড়ে পড়ে আছে, আমরা তাদের পাশে আছি এবং এই লড়াই একসাথেই আমরা লড়ে চলবো। এই প্রতিকূলতার মধ্যেও আমরা অভয়া ক্লিনিক করছি। আপনারা আজকে আমাদের এই অভয়া ক্লিনিকে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যেভাবে বাঁকুড়ার সাধারণ মানুষেরা এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন, তা বাঁকুড়ার সাধারণ মানুষকে আমরা কুর্নিশ জানাই। আর শেষে একটা কথাই বলবো যে আমাদের এই আন্দোলন, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন শুধুমাত্র কল্লোলিনীতে আটকে নেই, আজকে জেলায় জেলায়, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে এবং এটা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে গণ আন্দোলনে পরিণত হয়েছে। তাই দয়া করে অনুরোধ করব, যারা এই সমস্ত ভুয়ো খবর ছড়িয়ে বেড়াচ্ছেন তারা এইভাবে বিভেদ সৃষ্টি করে আমাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে খাটো করবেন না।
একই সঙ্গে আন্দোলনের 35তম দিনেও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের অভয়া মঞ্চে জুনিয়র ডাক্তারদের অভয়া ক্লিনিকের রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হলো। সাপ্তাহিক ছুটি ও বৃষ্টিমুখর দিনেও অভয়া ক্লিনিক ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা বলেন, রোগী না দেখলে আমাদের প্রাণ কাঁদে, কিন্তু অভয়ার বিচার চেয়ে, অপরাধ চক্রের বিনাশ চেয়ে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। সাধারণ রোগীদের কথা ভেবেই অভয়া ক্লিনিক চালু হয়েছে ও সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে।
আমাদের এই অবস্থান বিক্ষোভ 35তম দিনে পা দিল এবং আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এবং বিচারের আশায় আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে। তার সাথে যে কথাটা বলার, আমরা সকলেই তো ডাক্তার, ডাক্তাররা রোগী না দেখলে তাদের প্রাণ কাঁদে, এটা তাদের বেসিক ইনস্টিংক্টের মধ্যে পড়ে। তো আমরা আমাদের প্রয়াত দিদির স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই অভয়া মঞ্চে এই অভয়া ক্লিনিক দ্বিতীয়বারের মতন করেছি। যদিও প্রাকৃতিক দুর্যোগ আছে, গতকাল থেকেই প্রকৃতি একই রকমভাবে বিরূপ হয়ে আছে, তা সত্ত্বেও সাধারণ মানুষ আপনি দেখতেই পাচ্ছেন সকলেই যতটা সম্ভব পারা যায় আমাদের পাশে থেকেছেন এবং তারা এই যে এখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া এবং তার সাথে সাথে ওষুধেরও বন্দোবস্ত আমরা যতটুকু করতে পেরেছি তার সুবিধাটুকু নেওয়ার জন্য তারা দূর দূর থেকে আসছেন। এটাই আমরা আমাদের সাফল্য বলে মনে করছি এবং আমরা এভাবেই চালিয়ে যেতে পারবো এবং একদিন আমরা অবশ্যই বিচার পাবো এই আশা রাখি।
দেখুন, আমরা সত্যি এতটা আশা করিনি যে এরকম ভাবে ঝড় বৃষ্টি মাথায় নিয়েও এত মানুষ আসবেন, কিন্তু তবু আমরা আশাহত হইনি। আমাদের তরফ থেকে আমরা যতটা সম্ভব ওষুধপত্র সংগ্রহ করা এবং এখানে যতটা সম্ভব পরিষেবা দেওয়া যায় তার জন্য সমস্ত ব্যবস্থা করেছি এবং আমরা খুব খুশিও, মানে ভীষণভাবে খুশি যে এখানে অনেক রকম মানুষ এসেছেন, অনেক রকম মানুষ এসে তারা চিকিৎসার সুযোগ নিচ্ছেন এবং আমাদের এই অভয়া ক্লিনিকটাকে সাফল্যমণ্ডিত করছেন। এখানে প্রায় সমস্ত বিভাগের ডাক্তারেরাই আছেন, মানে মেডিসিন থেকে শুরু করে সার্জারি থেকে শুরু করে অর্থো, ইএনটি সমস্ত বিভাগের ডাক্তারেরাই আছেন এবং শিশু চিকিৎসক যারা, মানে পেডি বিভাগের সমস্ত ডাক্তারেরাই এখানে আছেন। হ্যাঁ, বিনামূল্যে যতটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে আয়োজন করা, সেই হিসাবে আমরা বিনামূল্যে ওষুধ দেওয়ারও ব্যবস্থা করেছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.